আমি কি করবো?
ওরা বাধা দিছে না।
এই মালিক, এই আমার দিক ধর।
ভাঙছে, রাত 10টার দিক ভাঙছে, যখন তো ছিল না।
ও এখন ইয়ে চালায়, ওই গাড়ি চালায়।
আবার একটু কইবার গেলে আতুন নেওয়া।
ও এখন ইয়ে চালায়, ওই গাড়ি চালায়।
আবার একটু কইবার গেলে আতুন নেওয়া।
জুয়েল দাঁড়া।
এদিকে আসো ভাই, এদিকে আসো। করুক, আরো কাজ বাকি তো আছে, ওই সময়।
তো এই কবর কিভাবে ভাঙলো কে বলবে? আপনি
তুই কর।
বলো।
আসলে আমি হলো কসমেটিক ব্যবসা করি।
হ্যাঁ।
ওইখান থেকে আসার সময় আর কি, তখন 8টা বাজে আর কি, বৃষ্টি নামে। তখন আমি হলো কসমেটিক ব্যবসা গাড়ি নিয়ে আসতেছি, তখন দেখি লিটন ভাই এখানে দেখলাম, আর হলো গা লিটন ভাই সওয়াল। সম্ভবত ওনার বাপ মানে বাড়ি নাই, ঠিক আছে, কিন্তু ওনারা দেখি হামার দিয়ে বাইরে কবর ভেঙে ফেলাইতেছে।
কারা ভাঙতেছে?
এই বাড়ির লোকজন আর কি।
নাম কি তার?
ওই লিটন ভাই আর হলো গা তার ছেলে, সত্তারের ছেলে লিটন আর হলো তার নাতি আর কি।
সত্তারের ছেলে লিটন।
আচ্ছা। আর রাত্রে কয়টার দিকে?
রাতে 8টার দিকে।
হ্যাঁ, এনে কয়টা কবর?
এখানে দুইটা কবর।
দুইটা কবর।
তিনটে কবর।
কবর কার, কাদের?
আমার দাদার কবর আর কাকার কবর।
আচ্ছা আচ্ছা। তাহলে এটা ভেঙে ফেলতেছে কি কারণে, এটা বোঝা যাচ্ছে?
কি কারণে এখন এরা কি কারণে ভাঙতেছে এটা তো আমি বলতে পারি না।
আচ্ছা।
ঠিক আছে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জুয়েল শেখ।
আপনার কি হয় যার কবর?
আমার কাকা আর দাদা।
কাকার দাদা।
জি।
আচ্ছা, আপনার বাবার নাম কি?
মোহাম্মদ আরশাদ আলী।
ও আচ্ছা, ঠিক আছে। তাহলে এখন এরপর আপনারা কি চাচ্ছেন?
আমরা এই বিচার চাই আমি।
এই কবর ভেঙে ফেলছে,
কবর ভেঙে ফেলাইছে, এটা আমি বিচার চাই আমি। এটা কোন কাম হইলো নাকি? এটা মুসলমানের কাজ?
কবর ভাঙার তো কোনো অধিকার নেই।
না, এটা তো কোনো অধিকার নেই কারো।
কবর ভাঙার কোনো অধিকার নাই। তারা আমাদের কাছে বলতো যে এই জায়গাটা আমাদের, আমার ছোট ভাই টাকা হচ্ছে যে কিছু টাকা দিতেছি, যে এই টাকাটা নিয়ে তুমি এই ইট মিট তোমাদের বাড়িতে নিয়ে যাও, এই জায়গার থেকে এই কবর থাকবে না।
কে টাকা দিতে চাচ্ছে? কে?
এই সত্তার, ঠিক আছে? আমার ছোট ভাই ও বলছে যে না, আমি কবর বিক্রি করতে পারবো না, আমি টাকা নেব না।
আচ্ছা।
টাকা নেব না। তার 2-3 দিন পরেই এই ঘটনাটা ঘটাইল।
আচ্ছা আচ্ছা।
এইটুকু আমি জানি, এইটুকুই বললাম, মিথ্যা কথা বললাম।
না, আমি তো আর
এলাকায় কারো বিচার সালিশ বা কোনো কিছু?
বিচার বহুতবার হয়েছে, বিচার এই বিচার মেলাবার বিচার হয়েছে, মেলাবার বিচার হয়েছে, তারা কেউই মানে না।
এই ভাই মেলা
এই জায়গার মালিক কে?
এই জায়গার মালিক হলো এই কবরের জায়গার মালিক হলো আমরা, মানে আমার ছোট ভাই এখন বর্তমান।
হ্যাঁ?
বর্তমান মালিক আমি।
আর আর ওই জায়গার মালিক হইলো সত্তার। সত্তার চাইতেছে এই পজিশন জায়গা এটা ভাইয়ে দিয়া ভাইয়ে দিয়া এটা মানে পজিশন করবে সে।
দোকান। আচ্ছা আচ্ছা।
এর জন্য এই কামটা রাত্রি করছে, রাত 8টার থেকে 8:30।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুল জলিল শেখ।
আপনার বাবার নাম?
হাসমত আলী শেখ।
আর এই জায়গার নাম কি, যে জায়গাটায় আমরা দাঁড়াই আছি?
এইটার নাম আগমারি।
আগমারি, দার্সি বাজারের পাশে।
দাসি বাজারের পাশে।
ও, আচ্ছা, তাহলে এখন আপনারা এই কবর ভাঙা সংক্রান্ত বিষয়ে কি চাচ্ছেন আপনাদের?
আমরা এটার প্রতিবাদ চাই, এটার বিচার চাই। এটা সারা বাংলাদেশের মানুষ জানুক যে নির্যাতন, একটা মুসলমানের কবর এইভাবে ভাঙা হইলো কেন, এটার বিচার চাই আমরা।
আচ্ছা জি, ধন্যবাদ।
মোহাম্মদ কোরবান আলী শেখ।
আচ্ছা, তুমি কি দেখছো এই কবর ভাঙা সংক্রান্ত?
আমি দেখছি এই কবরটা ওই যেটা বাচ্চা ছেলে বাড়ি দিয়ে দিয়ে ভেঙে ফেললো।
হ্যাঁ, এটা আগে কখন এই ভাঙাটা?
এটা রাত 8টার দিক, 8টা 8:30টার দিক। বৃষ্টি ষোলো বৃষ্টি নামতেছিল, অথচ এ বাড়ির ময়মুরি বেড়েছিল না।
আচ্ছা।
হ্যাঁ, ছিল হলো ছেলের বাপ আর ছেলে।
ছেলের নাম কি?
ছেলের নাম কি? রাফি। রাফি।
রাফি আর বাবার নাম লিটন।
আর আমি তো আমার পাশেই ঘর, আমি এই জানলা দিয়ে দেখতেছিলাম। হ্যাঁ,
তা ঠিক আছে।
ধরো তো মানে মালাক উইয়ে ধরবি কে?
হ্যাঁ ঠিক আছে, বলো।
মানে এই ভাঙা ভাঙি দেখলাম আর কি। তবে এটা নিয়ে মানে আমরা একটু তীব্র নিন্দা জানাই যে এই কবরটা আসলে ভাঙা ঠিক হয়নি।
ও আচ্ছা আচ্ছা।
আর যদি ভাঙতো তাহলে ওই কর্তৃপক্ষের কাছে জিজ্ঞেস টিজ্ঞেস করে তারপরে সমাজে আরো আমাদের মানিগুনি লোক ছিল, এদের নিয়ে ভাঙলে আমরা খুশি হতাম। সেটা করে নাই, এজন্য আমরা তীব্র নিন্দা জানাচ্ছি।
এখন কি চাচ্ছেন এটা?
হ্যাঁ, অবশ্যই আমরা এটা প্রতিবাদ চাচ্ছি সরকারিভাবে। আমাদের ছাত্র আন্দোলন করে এত সুন্দর দেশ বানাইলাম, এদের কাছে একটা বিচার চাচ্ছি।
এটাকে এই আন্দোলনের পরে এই সুযোগে এরা ভাঙলো নাকি?
এই আন্দোলনের সুযোগে।
হ্যাঁ, এটাই তো দেখা গেল কালকে, তার মানে কালকে আন্দোলনের পরেই তো দেখা যাচ্ছে।
ঠিক আছে।
আমার নাম আব্দুল সাত্তার।
আব্দুল সাত্তার, এই যে আপনার বিরুদ্ধে যে কবর ভাঙার অভিযোগ আসতেছে, এইটার ব্যাপারে একটু আপনি একটু বলবেন।
এটার ব্যাপারে এই জায়গার মালিক যে আশাদ ছিল, সেই আশাদ আমার কাছে জায়গা বিক্রি করে গেছে।
আচ্ছা।
হ্যাঁ, বিক্রি করে টাকা নিচ্ছে, নেওয়ার পরে আরও 5 জন ছিল, 10 জন ছিল তখন। হ্যাঁ, তখন তারা আছে, থাকলে তারপরে মনে করেন যে এরা আর কি সমাধান করে দিছে, দিয়ে আর কি মানে ওইটা আমার কাছ থেকে টাকা নিয়ে ওই জায়গাটা আর কি মানে কবর আছে যেহেতু জায়গা কিন্তু বিক্রি হয়েছে, এই দলিল ইয়ে আছে, দলিলে আপনার হলো ওই জায়গা বাড়তি যা কবরের কোনো জায়গা নাই।
কতটুকু জায়গা ওই জায়গাটা?
ওখানে যে কতটুকু জায়গা, ওখানে বোধ হয় 40 লিং এরকম জায়গা হইতে পারে হয়তো।
যাই হোক, এটা নিয়ে আপনাদের একটা সামাজিকভাবে কি কোনো বসছিলেন টসছিলেন বা?
হ্যাঁ, এটা হ্যাঁ, সামাজিকভাবে এই ব্যাপারে কবরের জন্য বসা হয়নি। এর আগে জমি মাপা হয়েছে, হ্যাঁ, বারবার মাপা হয়েছে।
আচ্ছা, এখন এই যে আপনার বিরুদ্ধে যে এই আপনার বিরুদ্ধে যে এই যে আপনার ছেলেপেলেরা যে কবর ভাঙলো, এটার ব্যাপারে একটু আপনি ব্যাখ্যা করবেন।
এখন আমি বাড়িতে ছিলাম না, বাচ্চা ছেলেপেলেরা করছে, এটা আমি জানি না আর কি।
জি।
এখন আইনে তো যেটা হয় আর কি সেটা আর কি হবে আর কি।
আইনত বিচার চাচ্ছেন আপনারা?
হ্যাঁ, আইনে তো মানে বলতে কি এটা অন্যায় হয়ে গেছে।
জি জি।
হ্যাঁ, হ্যাঁ, প্রতিবেশীরা আমি আরো লোকজনের কাছে বলছি, তারা সালিশির ডেট দিছে, সালিশির টাইম দিছে, আগামীকালকে টাইম দিছে যে এই ঘটনার জন্য আমাদের এলাকার মাতবার যে ছিলেন, হ্যাঁ, সে মাতবার বলছে যে আগামীকাল সালিশ তোমরা থাকবা। এর ভিতরে আমি ঢাকায় গেছিলাম, ঢাকার থেকে আজকে বাড়ি আসছি দুপুরবেলায়। হ্যাঁ, এসে দেখি এই অবস্থা।
আচ্ছা।
বুঝছেন তো? এখন তারপরে আমি কিছু জানি না, যে তারপরে আমি মানুষজনের কাছে বলছি, হ্যাঁ, যে অন্যায় হয়ে গেছে, এখন এর বিচার কি, মানে বিচারে আপনারা যেটা করেন সেটা আমি মানে নেব। এই কথা মানে আমি পাঁচজনের কাছে বলছি।
ঠিক আছে। ঠিক।